Hello guys, welcome to my channel. তো তোমরা দেখো আজকে আমাদের ঘরে কিছু কাজ হচ্ছে। তোমাদের সঙ্গে এর আগে একটা ব্লগে আমি শেয়ার করেছিলাম ঘরে কাজ চলছিল। তো আজকের ব্লগটা তোমরা দেখো, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমাদের এখন মাছের ঝোল রান্না হচ্ছে, এটা বোন ভিডিও করছিল। তো আমি রান্না বসিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো রান্নাঘরের রংটা হয়ে গেছে, তোমরা বলো কালারটা কেমন লাগছে। আর পুরো ঘরটা কমপ্লিট হলে তো আমি অবশ্যই তোমাদের দেখাবো। আমার জেঠু এখন ঘরে বাবার ঘরে পুট্টি করছে, আমার ঘরে তো হয়ে গেছেই, বাবার ঘরটা বাকি ছিল, বাবার ঘরটা হচ্ছে। আমাদের আজকের মেনু লাউ আলু দিয়ে চারা মাছের জিরে বাটার ঝোল, তার সাথে কুমড়ো আলুর তরকারি আর মাছের মাথা দিয়ে কচু শাক। তো আমি তো এদিকে মাছের ঝোলটা করছিলাম, আর বোন ভিডিও করছিল, করতে করতে আমাকে জিজ্ঞেস করছে যে বল তুই কিছু। তো দেখো আমার মাছের ঝোল একদম রেডি। এবারে আমি কুমড়ো আলুর তরকারিটা বসাচ্ছিলাম। তো আমি প্রথমে ফোড়নের মধ্যে একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে তার মধ্যে আদা রসুন বাটা আর টমেটো দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে তার মধ্যে কুমড়ো আলু দিয়ে তাতে নুন হলুদ লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে হয়ে গেলে তারপর তার মধ্যে একটু সামান্য গরম মশলা আর অল্প একটু চিনি দিয়ে নামিয়ে নিলাম। তো তোমরা কমেন্ট করে বলো আমাকে যে কার কার কুমড়ো আলুর তরকারি খেতে ভালো লাগে। আর কচুর শাক তো অবশ্যই বলবে যে কেমন লাগে মাছের মাথা দিয়ে খেতে। দেখো গাইস, আমাদের আমুলের আইসক্রিম এনেছে আমার দিদি, এই যে আমার দিদি কাটবে এখন, সবাইকে দেবে।
গলে যাচ্ছে। এ বাবা, এ বাবা, এ বাবা, কেক হয়ে গেছে। এ বাবা, কেক হয়ে গেছে।
তনু সর,
Happy birthday.
ওদিকে দিদির মেয়ে happy birthday Two in one.
Two in one.
আরে এই যো ভিখারি আগে চামচ খুলে বসে আছে, ও আগে খাবে।
ওই বাটি দে, বাটি দে, বাটি দে, পিছনে বাটি
বাটিগুলো বের কর, গলে সব ফাঁক হয়ে গেল।
দে দে, টু ইন ওয়ান বেরিয়ে যাচ্ছে।
তুই সামনে দিয়ে সরবি তো।
আমার ওই বড় দাও।
এই টু ইন ওয়ান ধর, তাড়াতাড়ি ধর।
ও তোর মেয়েকে একা ওটা কিসের বাটি রে? কাঁসার বাটি দিলি।
এই ধর, এই চামচ বের কর।
চামচ দিচ্ছি, তুই অত দে।